বাংলাদেশের সংবিধান সংস্কার নিয়ে সাধারণ মানুষের খুব বেশি উদ্বেগ না থাকলেও সচেতন মহলে চিন্তার শেষ নেই। দীর্ঘদিন ধরে যে সংবিধান দিয়ে বাংলাদেশ চলে আসছে, অথচ নতুন অন্তর্বর্তী সরকার আসার পর কী কী বাদ বা যুক্ত করা হচ্ছে এ নিয়ে বুদ্ধিজীবী সমাজে জল্পনা কল্পনার শেষ নেই। আর এসবের মধ্যেই সংস্কার কাজ প্রায় শেষ করেছে কমিশন। কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে, এ মাসের মধ্যেই তাদের সুপারিশ জমা দেওয়া হবে। গত 3 মাস ধরে দেশের বিভিন্ন রাজনৈতিক দল ও নাগরিকদের মতামত সংগ্রহ করে সংশোধনীগুলোর খসড়া তৈরি করেছে সংবিধান সংস্কার কমিশন। এই কমিশনের প্রধান হচ্ছেন ডক্টর আলী রিয়াজ। তিনি জানিয়েছেন, নতুন প্রস্তাবনায় সরকারের নীতিগত দিকগুলোতে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনার পরিকল্পনা রয়েছে। এবার বলছি কি কি থাকছে সংবিধান সংস্কার সুপারিশে। সংস্কার প্রস্তাবে না ভোটের বিধান চালু, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ কিংবা নির্দলীয় প্রতীকে ভোটের মতো বিষয়ও রয়েছে। এই সংস্কার কমিশন বলছে, দেশের নির্বাচন ব্যবস্থাকে শক্তিশালী করতে এমন আরও বেশ কিছু প্রস্তাব তারা চূড়ান্ত করেছে। আরও রয়েছে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনা, টানা দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না, প্রধানমন্ত্রী ও দলীয় প্রধান এক ব্যক্তি হবেন না, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, সংবিধানের 70 অনুচ্ছেদে পরিবর্তন আনা, ডেপুটি স্পিকার বিরোধী দল থেকে নেওয়ার বিধান, স্পিকারের একক ক্ষমতা নয় ও 21 বছরেই নির্বাচনে প্রার্থী হওয়ার যোগ্যতা থাকবে এমন বিষয় উল্লেখযোগ্য। এছাড়াও ভোট বাতিলে ইসির ক্ষমতা বাড়ানো, ইভিএম পদ্ধতি বাতিল, নির্বাচনী অপরাধের শাস্তিসহ বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় যুক্ত করে প্রস্তাবনা চূড়ান্ত করা হয়েছে বলেও নিশ্চিত করেছে নির্বাচন সংস্কার কমিশন। এর আগে নির্বাচনের সময় সাংবাদিক কিংবা পর্যবেক্ষকদের নীতিমালা নিয়ে নানা প্রশ্ন উঠেছিল। তাই এবার সংস্কার কমিশন তাদের প্রস্তাবনায় অন্যান্য আইন বিধি সংস্কারের পাশাপাশি পর্যবেক্ষক নীতিমালায়ও বেশ বড় ধরনের সংস্কার আনার প্রস্তাব করেছে। সংস্কার কমিশনের প্রধান ডক্টর আলী রিয়াজ বলেছেন, বিভিন্ন পক্ষের প্রস্তাব এবং 120টি দেশের সংবিধান পর্যালোচনা করে প্রস্তুত করা হয়েছে সংস্কার প্রস্তাব। কমিশন প্রধান আরও জানান, সংসদ সদস্য হওয়ার ক্ষেত্রে বর্তমান বয়স 25 আছে, সেটি কমিয়ে 21 করার বিবেচনা করেছি। সংবিধান 1972 সাল থেকে যে 17টি সংশোধন হয়েছে সেগুলো বিবেচনায় রেখেছি যে এগুলোর শেষ পর্যন্ত কী লক্ষ্য অর্জিত হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, সংস্কার কমিশন যেসব প্রস্তাব চূড়ান্ত করেছে তাতে রাজনৈতিক দলগুলো কতটা একমতে পৌঁছাতে পারবে। এখন অপেক্ষার পালা, সরকার এ বিষয়ে কী পদক্ষেপ গ্রহণ করে এবং জাতির কাঙ্ক্ষিত পরিবর্তন আনতে পারে কিনা তা দেখার জন্য। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ কিংবা স্থানীয় নির্বাচনে দলীয় প্রতীক ইস্যুতে বিএনপির ইতিবাচক অবস্থান থাকলেও না ভোট নিয়ে নেতিবাচক অবস্থান দেখা যাচ্ছে বিএনপির মধ্যে। এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও বর্ষিয়ান রাজনীতিবিদ গয়েশ্বরচন্দ্র রায় বিবিসি বাংলাকে জানিয়েছেন, যারা ভোটকেন্দ্রে যান তারা হ্যাঁ ভোট দিতেই যান। অতীতে একবার চালু হয়েছিল, তখন আমরা দেখেছি না ভোটে মানুষের আগ্রহ নেই।
এতে পরিস্থিতি জটিলতার দিকে যায়। আর জামায়াত ইসলামী বলছে, তারা এখনও এ বিষয়ে তাদের অবস্থান চূড়ান্ত করেনি। সরকারের পক্ষ থেকে প্রস্তাব পাওয়ার পরপরই এ নিয়ে মত দিবে তারা। আগামীতে দেশের নির্বাচন ব্যবস্থাকে শক্তিশালী করতে যে প্রস্তাবনা চূড়ান্ত করেছে নির্বাচন কমিশন, তা কতখানি বাস্তবায়ন সম্ভব সেটি নিয়েও বড় প্রশ্ন দেখা দিয়েছে।